তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিয়ে যাব ঢোলকপুর রেলস্টেশন। তোমরা রেল স্টেশনটা দেখে বলবে কেমন লাগছে আমাদের রেল স্টেশন ঢোলকপুরে। আর রেল স্টেশনটা ঠিক কোথায় আছে ওটাও দেখাবো তোমাদেরকে। আমি এখন যাব তাড়াতাড়ি করে রেল স্টেশন। রেল স্টেশনটা কেমন লাগছে তোমরা যেন দেখে অবশ্যই কমেন্টে বলবে। এই তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে যাচ্ছি আমার কেটিএম নিয়ে স্টেশন। আমাদের ঢোলকপুর সিটির ভিতর দিয়ে যাব আমাদের রেল স্টেশন। আমি এখন বেরিয়ে গেছি রেল স্টেশন যাওয়ার জন্য। এই তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন রেল স্টেশন যাচ্ছি তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই বলবে জানো। এই তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ঢোলকপুরের ভিতরে চলে এসেছি। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এটা হচ্ছে আমাদের ঢোলকপুরের মোড়, দেখতে পাচ্ছ তোমরা বন্ধু। এখান দিয়ে আমরা রেল স্টেশন যাই ঢোলকপুরের। এই রাস্তাটা দিয়ে সিধাই গেলে আমাদের ঢোলকপুর রেল স্টেশন। চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যায় আমাদের ঢোলকপুর রেল স্টেশনে। এই তো সামনে দেখতে পাচ্ছি রেল স্টেশন, প্রায় কাছাকাছি চলে এসেছি রেল স্টেশনের। এই তো বন্ধুরা, আমরা দেখতে পেরে গেছি রেল স্টেশন। এই দেখো বন্ধু, দেখতে পাচ্ছ তো আমাদের রেল স্টেশন। এখানে বাইকটা দাঁড় করিয়ে আমি নিচে যেয়ে তোমাদেরকে দেখাই যে আমাদের ঢোলকপুরের রেল স্টেশনটা কেমন হয় দেখতে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো আমাদের ঢোলকপুর রেল স্টেশনটা কত সুন্দর লাগছে। ওদিকে আছে জঙ্গল, যেখানে আছে বাঘ, ভাল্লুক, হাতি, সিংহ সব আছে। তার পাশে আমাদের ঢোলকপুরের রেল স্টেশন। তোমরা শুধু দেখো কত সুন্দর লাগছে ঢোলকপুরের রেল স্টেশনটা দেখতে। আর তোমাদেরকেও দেখালাম আমাদের ঢোলকপুরের রেল স্টেশনটা কোথায়।